Hare Krishna, hi friends, Pallabi and Pradip vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। আমি আমার বাড়ির সবাই তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছি। তো চলো এগারোটা পনেরো, এখন থেকেই আমি আমার নতুন ভ্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই আমার সাথে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কি কি করি না করি। তো দেখো, এখন তো দেখে আমার বুঝতে পারছো আমার স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের পুজো দিয়ে নিয়ে একেবারে বিস্কুট দিয়ে জল খেয়ে নেবো। সকালে রান্না করেছি মুসুর ডাল করেছি আর পুঁই শাক, কুমড়ো, বেগুন, আলু, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক চচ্চড়ি করেছি, রান্না করেছি। আদার্স আর কিছু করিনি। আর চাউমিন ছিল, চাউমিনটা গরম করে দিয়েছে, আমার বর খেয়ে গেছে, একটু রেখেও গেছে, আমাকে খেতে বলে গেছে, কিন্তু আমার এখন আর খেতে ইচ্ছা করছে না। আর আমার ভাই হচ্ছে প্যাকেট বিস্কুট নিয়ে গেছে, ও জল দিয়ে খেয়ে নেবে, বিস্কুট জল খেয়ে নেবে টিফিনে, অন্য কিছু খাবে না বললো। আর আমার কিছু টিফিন করাও হয়নি। আমার ছেলেকেও ভাত খাইয়ে দিয়েছি, ওকে স্নানও করিয়ে দিয়েছি আমার সঙ্গে সঙ্গে। ও এখন ফোন দেখছিল, আমি ওর কাছ থেকে মোবাইলটা নিলাম। আর আমার তো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কেন সবই, মানে সকালবেলায় উঠে রান্না বসিয়ে ঘর বারান্দা মুছে নিয়েছি, জামা কাপড় ছিল সব গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো কেচে মেলে দিয়েছি। রান্না বান্না যত খাওয়ার বাসন সব পড়েছিল সেগুলো সব মেজে নিয়েছি। চলো সবাই আমার সাথে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর প্লিজ কেউ ভিডিও দেখার সময় স্কিপ করবে না, যদি স্কিপ করো তাহলে সত্যি কথা বলতে গেলে যদি না ভিডিও ভালো লাগে তাহলে এড়িয়ে যাবে, বা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো হলেও জানাবে। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। বিছানাটা একবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো খাটের ওপরের বিছানার এই হাল, মেঝের বিছানাও সেম অবস্থা। আর তার উপর সব বালিশের কভার টভারগুলো খুলে নিয়েছে, নিয়ে কেচে দিয়েছি। আর এই বিছানার চাদরটা আমি সবে কালকের পেতেছি, ঠিক আছে, সেই কারণে আর আজকে তুলে কাচলাম না, দুদিন যা গেলে কেচে দেবো। তো আর এখানে আমি খাবো হচ্ছে গ্লাসটা দেখে বুঝতে পারছো তো, তো এক গ্লাস জল নিয়েছি আর এই বিস্কুটটা জল দিয়ে ভিজিয়ে খেয়ে নেবো, নিয়ে তারপর আবার কাজ করব। দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, এই বাসনগুলো কিন্তু আমি সকালে মেজেছি, ঠিক আছে, সেই ক্লিপটা মানে মাঝখানে দিয়ে দিয়েছে ভিডিও ক্লিপটা। তো দেখো এতগুলো বাসন পড়েছিল আমার রান্না বান্নার পরে। ও দেখো খেতে বসে পড়েছি। এখানটা আছে কাঁকরোল আলু ভাজা, মুসুর ডাল আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক কুমড়ো আলু দিয়ে চচ্চড়ি। তো খাওয়া দাওয়া করে নিয়ে কথা হবে।
গাইস এখন সাতটা পাঁচ, আর দুপুরবেলা একটু শুয়েছিলাম। আমার ছেলে তো একদমই ঘুমালো না, মানে আমরা খেতে বসেছি ও উঠে গেছে। এবার তারপরে এসে বাসন টাসন মেজে এসে খেয়ে দিয়ে নিয়ে ওকে ঘুম পাড়াচ্ছি, আর একটু ও ঘুমালো না, বদমাইশি করছে। তো যাই হোক লাস্টে বিরক্ত হয়ে গিয়ে চারটের সময় আমি ঘুমিয়ে পড়লাম। চারটে তাও পর চুপচাপ শুয়েছিল, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম।
পরে
পাঁচটা কুড়ি নাগাদ উঠে জল টল ভরলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। জল টল ভরে নিয়ে ছেলেটাকে একেবারে দুধ বিস্কুট খাইয়ে পড়ালাম, পড়িয়ে নিয়ে এই উঠেছি। এবারে ঠাকুরের একটু ধূপ জেলে দিই, কেন সাতটা বেজে গেছে। সোনা করছে এগরোল খাবে এগরোল খাবে করে, সেই জন্য দেখি আজকে রাতে ডিনারে এগরোলই করে নেবো। আর কিভাবে করব না করব সেটা তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো টুকটাক, কারণ আমার ছেলে তো ফোন নিয়ে কাড়াকাড়ি করে। দেখছি কতটা কি শেয়ার করতে পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমার সাথে থাকো। আর দেখতে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর এই হচ্ছে অল্প সামান্য চিনি দিয়ে দিলাম, জন্য রিফাইন অয়েল দিয়ে দিলাম। মিশিয়ে নিই, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব শক্ত না আর খুব নরম না, ডোটা হবে যেমন আমরা লুচি পরোটা করলে মানে ময়দা মাখি সেরকমই একটা ডো হবে। আর তারপরে মোটামুটি চাপা দিয়ে রেখে আমি আর যা যা কিছু লাগবে সেগুলো সব জোগাড় করে নেব, নিয়ে তারপরে লেচিটা করব। দেখো আমি ময়দাটা মেখে নিচ্ছি, মেখে নিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ময়দাটাকে আমি মেখে দিয়ে অল্প একটু তেল দিয়ে মানে পুরো ময়দার ডোটাকে তেল দিয়ে বুলিয়ে নেব, নিয়ে আর চাপা দিয়ে রেখে দেবো। তো ময়দাটা মেখে চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এইখানটায় করছি হচ্ছে একটা আলুর তরকারি করবো, একদম শুকনো শুকনো হবে, কোনো রস থাকবে না। দেখো ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আর অল্প অল্প করে মশলা দেবো। মশলা বলতে অল্প নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে একদম শুকনো শুকনো করে তরকারিটা করব। এটা করছি এগরোলে দেওয়ার জন্য। তো চলো করে নিই, নিয়ে দেখাচ্ছি কীভাবে করবো রোলটা।
বন্ধুরা, সন্ধ্যেবেলার টিফিনটা দেখে নাও। মুড়ি চানাচুর আর হচ্ছে পেঁয়াজ কুচি আর একটু আলুর তরকারি মাখা হয়েছে।
আগে আমি লেচিগুলো বেলে নিয়ে পরোটার মতো করে নিচ্ছি। আগে আগে পরোটাই সেঁকে নিচ্ছি, মানে অল্প তেল ছড়িয়ে ছড়িয়ে, খুব বেশি তেল দিয়ে পরোটাটা করছি না। এখানে আটটা ডিম রয়েছে, আর আর রয়েছে আলুর তরকারি। এটা শুকনো শুকনো করে করেছি। এগরোলের পুরের মধ্যেই দেবো, দিলে হচ্ছে এগরোলটা খেতে ভালো লাগে। দেখো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে আর পরোটাটা তার উপরে দিয়ে দিচ্ছি। তোমরা তো প্রত্যেকেই জানো কিভাবে এগরোল করতে হয়, তো তাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো ভালো করে রুটিটাকে সেঁকে নেব, পরোটাটাকে নিয়ে আর রেখে দেবো। আমার বর হচ্ছে এবারে পুরটুর ওতে দিয়ে দেবে, দিয়ে রোল রোল পাকিয়ে নেবে। তো আমার ভাজার ডিউটি, আমি ঝটপট করে ভেজে দিচ্ছি। আমার যেটা কাজ আমি সেটা ঝটপট করে করে নেবো। একটু গোলমরিচের গুঁড়ো আগের থাকতে, মানে আমার গোটা গোলমরিচ শুকনো খোলায় নেড়ে আমি হচ্ছে গুঁড়ো করে রেখেছিলাম শিলে, সেই গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়ে আর ভাজছি। আর এদিকে ও দেখো কিছুটা হচ্ছে তরকারির পুর দিয়েছে, আর আলু পেঁয়াজটাকে, এই সরি ভুল বললাম, শসা আর পেঁয়াজটাকে একসঙ্গে মাখিয়ে নিয়েছে, নিয়ে দিয়ে দিল। দিয়ে আর একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছে। এবারে ওতে একটু সস দিয়ে দেবে, চিলি সস টস কিচ্ছু দেবো না, একদম ঘরোয়াভাবে করছি। আর আমরা ওসব খেতেও ভালো ভালো লাগে না সত্যি কথা। চিলি সস ফসের থেকে টমেটো সসটাই ঠিক আছে।
তো একটু সস দিয়ে দিচ্ছে। আমার মোট হচ্ছে দশটা রোল হবে। হ্যাঁ, মোটামুটি তিনটে হয়ে গেছে দেখো। তো আমি বললাম যে যাও দুটো বাবা মাকে দিয়ে এসো, ওই জন্য দুটো নিয়ে চলে গেল। আর আমার ছেলেকেও একটা দিয়ে দিয়েছি। আর তারপরে আর যেগুলো ভাজছি সেগুলো হচ্ছে ও পুরটা দিয়ে রোলটা পাকিয়ে নেবে। তা আর মোট হচ্ছে দশটার মধ্যে তিনটে হচ্ছে হয়ে গেছে। আমার ছেলেকে একটা দিয়ে দিয়েছি, বাবা মাকে দিয়ে দিয়েছে। আর এই এই যেটা করা হচ্ছে এবার ননদকে দেয়া হবে একটা, আর বাদ বাকিটা আমি, আমার বর, আমার ভাই খাবো। আর আমার ছেলে তো আমাদের সঙ্গে তো খেতে বসে, আগে খেয়ে নিলেও। তো দেখো কিভাবে করে নিচ্ছি পুরো প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যতটা পারছি। দেখো ফাইনালি পুরোপুরি এগরোল কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন দেখতে লাগছে। হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে এগরোলগুলো কেমন হয়েছে। আমি একটু কামড়ে খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি কথা বলতে গেলে খুব সুন্দর হয়েছিল। আমার বর বলো, ভাই বলো, প্রত্যেকেই বলেছে দারুণ হয়েছে।
কাকু কেমন হয়েছে? অসাধারণ।
ডিনারে ছিল এগরোল। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। এবং যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, হরে কৃষ্ণ।